এই সেই মহাগ্রন্থ আল কোরআন তাতে কোনো সন্দেহ নেই যারা আল্লাহ কেবল তাদের জন্য যারা না দেখে আল্লাহ তালাকে বিশ্বাস করে যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দেশিত পথে ব্যয় করে যারা তোমার বাতিল করা হয়েছে তার উপর ইমান আনে ইমান আনে তোমার আগে নবীদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর সর্বোপরি তারা বড় ঘরের উপর বিমান আনে সত্যিকার অর্থে এ লোকগুলি তাদের মালিকের দেখানো সঠিক পথের উপর রয়েছে এবং এরাই হচ্ছে সফলতা যারা অস্বীকার করে তাদের তুমি কথা না করো কার্য তো উভয়টাই তাদের জন্য সমান কথা এরা কখনো

মূলত কাজের মাধ্যমে তারা কোনো কাউকে না নিজেদের পেয়ে যাচ্ছে যদিও এ ব্যাপারে তাদের কোনো কোন আসলে এদের মনের যেতে রয়েছে এক ধরনের মারাত্মক ব্যাধি

অথচ এরাই হচ্ছে যাবতীয় বিপর্যয়ের সৃষ্টি যদিও তারা এই ব্যাপারে কোনো চৈতন্য রাখেন যখন বলা হয় অন্য লোকেরা যেমন ইমান এনেছে তোমরাও তেমনি ভাবে বিমান তারা বলে তুমি কি চাও আমরা নির্বোধ লোকদের মতো ইমান আনি আসলে নির্বোধ তো হচ্ছে এরা নিজে দেয় লোকদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ইমান এনেছি আবার যখন একাকে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি ইমানের কথা বলে ওদের সাথে আমরা ঠাট্ট করছি মূলত আল্লাহ তালাই তাদের সাথে ঠাট্টা করে যাচ্ছেন আল্লাহ তাদের অবকাশ দিয়ে রেখেছেন তারা তাদের বিদ্রোহে জেনে বুঝে বিদায়তের বিনিময়ে গোমরাহী কিরে দিয়েছে। তাদের এই কিন্তু মোটেই লাভজনক এবং এরা সঠিক পথের অনুসারী নয় এদের উদাহরণ হচ্ছে যে অন্ধকারে আগুন চালাতে চাইল যখন তার গোটা পরিবেশ থেকে আলোক উচল করে দিল তখন হঠাৎ করে আল্লাহ তালা তাদের দাবিতে আলোটুকু ছিনিয়ে এবং তাদের এমন অন্ধকারে ফেলে রাখতেন যে তারা কিছুই দেখতে পেল এদের অবস্থা হচ্ছে এরা কানেও শুনে না চোখে মুখ দিয়ে কথাও বলতে পারে অতএব কৃষক সঠিক পথের দিকে ফিরে আসবে

তাতে এদের অবস্থা নাজুক হয়ে পড়ে মনে হয় এখন বিদ্যুৎ এদের চোখ নিষ্ফল করেছে এই আতঙ্কজনক অবস্থায় আল্লাহ তালা যখন এদের জন্যে একটু আলো জানিয়ে দেন তখন এরা সেদিকে চলতে থাকে যখন তিনি তাদের উপর অন্ধকার চাপিয়ে দেন তখন এরা একটু থমকে থাকে অথচ আল্লাহ তালা চাইলে সহজেই তাদের সোনার ও দেখার কথা ছিনে নিতে পারে নিশ্চয়ই তিনি সর্বশক্তিমান স্বীকার করে তিনি তোমাদের এবং তোমাদের আগে যারা ছিল তাদের সবাইকে এর ফলে তোমরা যাবতীয় সংকট থেকে বেঁচে থাকতে পারবে

তিনি সে যিনি জমিনকে তোমাদের জন্য সহ্যা বানালেন আসমানকে বানালেন ছাদ এবং আসমান থেকে পানি পাঠালেন তার সাহায্যে তিনি নানা প্রকারের ফলমূল উৎপাদন করে তোমাদের জীবিকার ব্যবস্থা করলেন অতঃপর তোমরা জেনে বুঝে এসব কাজে আল্লাহ তালার সাথে কাউকে শরীর আমি আমার بندر কিছু kitab নজিল করেছি তার শততম ব্যাপারে যদি তোমাদের কোন সন্দেহ থাকে আমি জানি তার মতো করে একটি সুর তোমরা রচনা করে নি এসো আল্লাহ ছাড়া তোমাদের আর যে শত বন্ধু বন্ধু আছে আপাতত প্রয়োজনীয় সহযোগিতার জন্য যদি তোমরা তোমাদের দাবিতে সুস্থ হবে কিন্তু তোমরা যদি তা না করতে পারো এবং আমি জানি তোমরা তা কখনই করতে পারবে না তাহলে তোমরা দু সেই কঠিন আগুনকে ভয় করো যা ইন্ধন ভাবে মানুষ

যারা একটি তাহাবের উপর বিমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের তুমি এ নবী সুসংবাদ দাও এমন এক জানাতে যার নিজ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকে যখনই তাদেরকে জান্নাতের কোন একটি ফল দেওয়া হবে তাদের তখনই তার জিনিসই সেখানে দেওয়া হবে তাদের জন্যে আরো সেখানে থাকবে পবিত্র সহধর্গী এবং সহধর্মী এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে

আল্লাহ তালা মশা কিংবা তার চাইতে যা কিছু আছে তার উদাহরণ না যারা আল্লাহর বিশ্বাস করে তারা জানে সত্য এসেছে আর যারা আগেই সত্য অস্বীকার করেছে তারা একে না মানার দিতে গিয়ে বলে তালা এ উদাহরণ দ্বারা কি বোঝাতে চান এভাবে একই ঘটনা দিয়ে আল্লাহ তালা অনেক লোককে কুমরাাহিতে নিমজ্জিত করলেও বহু লোককে তিনি আবার এবি বিদায়ের পথ দেখান আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া তিনি তা দিয়ে অন্য কাউকে গুম গাড়িতে নিমজ্জিত করেন না ব্যক্তিও সমাজ জীবনে আল্লাহর সম্পর্কের ভিত মজবুত করতে বলেছেন তা তারা ছিন্ন করে সর্বোপরি জমিনে অহেতুক বিপর্যয় সৃষ্টি করে এরাই হচ্ছে আসল ক্ষতিগ্রস্ত তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করবে অথচ তোমরা প্রথম দিকে ছিলেন মৃত তিনি তোমাদের জীবন দিয়েছেন পুনরায় তিনি তোমাদের মৃত্যু দেবেন অতপর সর্বশেষে তিনি আবার তোমাদের জীবন দান করবেন এবং এভাবেই তোমাদের একদিন তার কাছে ফিরে যেতে হবে